নমস্কার, আপনারা দেখছেন News Vanguard. আমি সোমনাথ মুখোপাধ্যায়। শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান দুর্গাপূজার থিম এবং শিল্পীর ভাবনা। নয়ের দশকের শুরুতে, সালটা 1992, মুম্বাইয়ের এক রং কোম্পানি বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা দুর্গাপূজায় নতুন রং এনে দিল। তারপর থেকে শুরু হলো থিমের পুজো। 1992-এর পর গঙ্গা দিয়ে, গোমতী দিয়ে, বরাক দিয়ে অনেক জল বয়ে গেছে। এখন পশ্চিমবঙ্গের হোক, ত্রিপুরার হোক, আসামের বরাক ভ্যালির হোক, সিংহভাগ পুজো হয় থিমের পুজো। আসলে 1760 থেকে 80-র মধ্যে, সঠিক সময়টা জানা যায় না, কোন ঐতিহাসিক 1760 বলেন, কেউ 67 বলেন, কেউ 80 বলেন। গুপ্তিপাড়ার, অবিভক্ত বাংলার গুপ্তিপাড়ার 12 জন বন্ধু মিলে বারোয়ারি পুজো, অর্থাৎ চাঁদা তুলে দুর্গাপূজা শুরু করেছিল। তার আগে অবধি দুর্গাপূজা ছিল রাজার বাড়ি, জমিদার বাড়ি বা প্রভাবশালী যোদ্ধাদের বাড়িতে। সেই 12 জন বন্ধু থেকে কথাটা আসে বারো ইয়ারি, এবং সেই বারো ইয়ারি পুজো থেকে বারোয়ারি কখনো সর্বজনীন। এখন দুর্গাপুজোর সাথে আমাদের কিন্তু একদম ওতপ্রোত জড়িত থিমের পুজো। আমরা সবার আগে কিছু থিমের পুজো দেখব এক ঝলক। দেবাশিসকে বলবো একটু পুজোগুলো চলাতে। দেখুন, শিল্পী কাজ করছেন, শিল্পী রূপানন্দী কাজ করছেন, তার পুজোর মণ্ডপ তৈরি হচ্ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি সরাসরি, মণ্ডপের কাজ চলছে। এবং এটা একদম এই কাজটা কিন্তু আমাদের ত্রিপুরার কাজ, ত্রিপুরার মণ্ডপেই এই ছবি দেখা যাবে এবং exclusive সেই ছবি আসবে। এটা আবার কলকাতার ছবি, কলকাতার the pillar বরানগরের একটি পুজোর ছবি। এটা করছেন মিয়াজউদ্দিন, মিয়াজ ভাবনা। মিয়াজ আমার সঙ্গে এই অনুষ্ঠানে থাকার কথা ছিল, কিন্তু কলকাতায় যে অবস্থা আজকে দ্বিতীয়ার দিনে, বৃষ্টি, প্রচন্ড ভারী বৃষ্টি, কেউ বলছে মেঘ ভাঙা বৃষ্টি, ও থাকতে পারেনি আমার সাথে। কিন্তু ইতিমধ্যে রূপা নন্দী, আগরতলার প্রখ্যাত শিল্পী, থিম আর্টিস্ট, যাকে মোটামুটি এক নামেই চেনে সবাই, তিনি আমার সাথে চলে এসেছেন। রূপা দেবী, আপনাকে স্বাগতম আমাদের ভ্যানগার্ডের পর্দায়। রূপা দেবী, 1992-তে কলকাতায় থিম, আগরতলায় এসে সেই বা ত্রিপুরায় এসে সেই ঢেউটা কবে লাগলো?
প্রথমেই নমস্কার আমার দর্শক বন্ধুদের।
আগরতলায় আমি আমার কলেজ শেষ হয় 98-এ আর আমার কাজ শুরু হয় 96-এ। তখন থেকে কিছুটা লেগে এসছে এই হাওয়া, থিমের হাওয়া লেগে এসছে।
মানে আগরতলায় বা ত্রিপুরায় থিমের জন্মদাত্রী আপনি?
না না, সেই অর্থে আমি নই, কারণ আমি 96 থেকে আপনি 2000 পর্যন্ত কাজ করেছি। তারপর আমার কিছুটা সময় বন্ধ রয়েছে কাজ, কারণ নিজের বাচ্চা, সংসার সব মিলে কিছুটা সময় আমার ঘরকে দিতে হয়েছে।
হ্যাঁ বলুন,
তো ওই ক্ষেত্রে আমি ওইটার জন্য আমি নিজে ক্রেডিটটা নিতে পারি না বা আমার নেওয়া উচিতও নয়।
না শুরুটা তো আপনি করেছিলেন।
কিছুটা কিছুটা
এখন আগরতলায় মোটামুটি কত পুজো থিমের পুজো হয়?
বড় ক্লাবগুলো করছে, অধিকাংশ ক্লাবগুলোই সনাতনী পুজোতে ব্যস্ত। থিম বলতে যেটা বোঝায় বা আমরা আর্টিস্টরা যা বুঝি থিম বলতে, সেই থিম এখানে কিন্তু সেই অর্থে হচ্ছে না। কলকাতায় যেটা আমরা থিম দেখি সেই রকম পুজো কিন্তু আগরতলায় হচ্ছে না। কারণ যেটা আমার মনে হয় কারণ হিসেবে এখানে যে পরিবেশ বা এখানের যে অর্থনৈতিক অবস্থা বা যে মানসিক অবস্থা, সেই থেকে কলকাতায় যেরকম পুজো হচ্ছে সেই রকম পুজোটা এখানে হচ্ছে না। একদমই থিম রিলেটেড, একদমই থিম বেসড কাজ, সেরকমটা কিছু হচ্ছে না।
সেক্ষেত্রে এখনো পিছিয়ে আছে
কিছুটা আবার যারা করছে তারা অনেকটা এগিয়ে কাজ করছে। সনাতনী পুজোটাই আমাদের এখানে মানুষ বেশি নেয়।
কলকাতায়। যেমন চলতি বছর অর্জুনপুর সবাই মিলে, সম্ভবত নামটা বোধহয় আমরা সবাই, অর্জুনপুর আমরা সবাই ক্লাব এবার থিমের ক্ষেত্রে থার্ড জেনারেশন একদম এআই কে ব্যবহার করেছে এবং বোঝাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবং কলকাতায় কিন্তু বেশ বড় বড় মাত্রা এবং কলকাতায় পুজোকে ঘিরে কিন্তু বেশ কোটি কোটি টাকার একটা বাজেট তৈরি হয়, কোটি কোটি টাকা বাজারে লেনদেন হয়।
হুম হুম।
সেখানে এবং শিল্পীরা, আমরা যারা শিল্পী, যারা শিল্পের সাথে যুক্ত, আপনারা সরাসরি থিমের সঙ্গে কাজ করেন, তাদের একটা অর্থনৈতিক লাভ হয়। এইখানে সেই জায়গাটা কোথায় দাঁড়িয়ে আছে?
জায়গাটা ছোট, ছোট জায়গায় ছোট মাপের আর্থিক লাভ চলছে। আর আমরা বলতে পারবো না কলকাতার সঙ্গে আমরা যদি আর্থিকভাবে মানে আমরা ইয়েটা করি, অঙ্ক করি, তাহলে মানে আমাদের এখানে মোটামুটি শিল্পীরা ভালোই পয়সা পায়।
শিল্পীরা তাদের কিন্তু তাদের ভাবনাটা ফুটিয়ে তোলার ঠিকমতো সুযোগ পাচ্ছে কি?
ভাবনা ফুটিয়ে তোলার জন্য মাধ্যম প্রয়োজন। যেমন আপনি বললেন কলকাতায় এআই নিয়ে কাজ হচ্ছে, এখনকার যে নিউ জেনারেশন আছে ওদের কাছে এআইটা খুব সাবলীল একটা বিষয়, যেটা আমাদের মতো যারা বয়স্ক আছে ওদের কাছে এআইটা একটুখানি মানে জানার বিষয়।
একদম।
তো সেই ক্ষেত্রে পুজো দেখতে আসবেন কারা এখানে? তো পুজো দেখতে যারা আসবেন তাদের জন্য উপযুক্ত করেই তো আমাদের কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি হুট করে যদি আজকে আমি এআইটা এখানে এআই রিলেটেড কোনো কাজ করে ফেলি, অনেকেই সেটা হয়তো ধরতে পারবে না, আর হয়তো এটা আমি ভুলও বলতে পারি, কারণ এটা আমার নিজস্ব চিন্তা। তো সেই ক্ষেত্রে থিমের দিক থেকে আমরা এখনো আর্টিস্টিক ভাবে বা এআই টেআই এইসব থেকে একটু পিছিয়ে আছি। আমরা একটু আর্টিস্টিক ভাবে কাজটাকে করি। যেমন আমি আমার কাজগুলোই বলছি,
আপনার হাতে রীতিমতো এখনো দেখছি রং লেগে আছে। আপনাকে বলার আগে আমি একটা কথা বলে দিই, যখন আমরা ঠিক করলাম আজকে থিম নিয়ে আলোচনা করব, আমার বিভিন্ন বন্ধু বান্ধব, শিল্পী বন্ধু বান্ধবের সঙ্গে কথা হচ্ছে, তখন আমি বলছি আগরতলায় বসে একজন আগরতলা শিল্পী থাকলে এটা হতে পারে। তখনই আমি ওনার কথা জানতে পারি। তখন ওনাকে ফোন করছি, উনি বলছেন আমার প্যান্ডেল আমাকে আমাকে আমার কাজ আমাকে কোথায় 26 তারিখ দিতে হবে অর্ডার, আগামীকাল অর্ডার দিতে, আমি উঠতে যেতে পারবো না, আমি আমার কথা আপনাকে আসতেই হবে।
আজ আগামীকালকে দিতে 24শে
প্রায় রীতিমতো ওনাকে এক কথায় মুখে বলে হাইজ্যাক করে আনা হয়েছে ওনার প্যান্ডেল থেকে। উনি এবার অভয়নগরের একটি, আগরতলা অভয়নগরের একটি প্যান্ডেল তৈরি করছে, তার সম্পর্কে বিস্তারিত শুনবো। একদম এখন আমি দেখতে পাচ্ছি তার হাতে কিন্তু রং, নীল রং লেগে আছে, অর্থাৎ রঙের কাজ করছিলেন। আর আপনি কি বলছিলেন সেটা বলুন এবার।
আমি কাজ করছি অভয়নগর নিউ স্টার ক্লাবে। তো বরাবর আজকে 5-6 বছর ওনাদের ওখানে কাজ করছি। ওনাদের ওখানে একমাত্র দেখছি যে ওনারা আমাদের উপর ছেড়ে দিচ্ছেন কাজ। আর্টিস্টিক ভাবে যে যতটা মেসেজ দেওয়া যায় আপনার সমাজকে, ওনারা ওই দিকটা খুব ভালো করে মানে আমাদের সাপোর্ট দিচ্ছেন। সেই সাপোর্টটাকে পেয়ে আমরা যতটা সম্ভব আমরা আর্টিস্টিক ভাবে আমরা থিম বেসড কাজ করছি। আজকে 6 বছর ধরে আমরা করছি ওখানে।
এবছর আপনাদের থিম কি নিউ স্টার ক্লাবের?
নিউ স্টারের ক্লাবের থিম হচ্ছে আপনার বাচ্চারা এখন কি হচ্ছে, বাচ্চারা এখন মাঠ ভুলে যাচ্ছে, খেলা ভুলে যাচ্ছে। আমরা যেমন ছোটবেলায় খেলতাম, অনেক খেলা ছিল যেগুলো মানে কয়েকজন না হলে আমরা খেলতে পারতাম না। আমরা মাঠে গিয়ে খেলতাম, ঘরে খেলতাম। এখন বাচ্চারা খেলাধুলা কিন্তু বন্ধ, বাচ্চাদের বন্ধ,
একদম মোবাইলে সংস্কৃতি আটকে গেছে বাচ্চারা।
পুরো বাচ্চাগুলো বড়ই হচ্ছে মোবাইল নিয়ে। বাচ্চা খাচ্ছে না, এবার মা করছেন কি, মা, আমি মাকে শুধু দোষ দেবো না, কারণ আমি নিজেও তো মা। পরিবারে যারা আছেন বাচ্চাকে কান্না থামানোর ব্যাপারটাও মোবাইল দিয়ে দিচ্ছেন। অথচ যাকে 1 বছরে 2 বছর বাচ্চাকে মোবাইল হাতে দিয়ে খাওয়াচ্ছে, 3 বছর পর বাচ্চাটাকেই দুষছে, দেখছো বাচ্চাটা কিরকম মোবাইল এডিক্টেড হয়ে যাচ্ছে, দিচ্ছি কিন্তু আমরা।
ভুলটা তো প্রথম বাড়ির থেকে শুরু করে।
তো এই থিমটাকে আজ আমরা আমাদের কাজের মাধ্যমে আর্টিস্টিক ওয়েতে আমরা প্রেজেন্ট করছি।
আমি সকলের কাছে অনুরোধ করছি, আমাদের রূপাদেবী রূপানন্দী যে কাজটা করছেন নিউজ ক্লাব অভয়নগর, সেখানে আপনারা নিশ্চয়ই দেখবেন, কাল থেকে আসবেন ওনার। আমি নিজেও যাবো, আমি কথা দিচ্ছি আপনাকে পঞ্চমীর দিন যাবো আমি আপনার কাজ দেখতে। আমাদের আগরতলা শহরে থিম নিয়ে কাজ করছে কত শিল্পী আছে?
আমি সেই একদম সংখ্যাটা ঠিকঠাক বলতে পারবো না। যারা আমরা আর্ট কলেজের থেকে পাস আউট, আমরা যারা কাজ করছি, আমরা মোটামুটি সবাই থিম নিয়েই কাজ করি। যেমন আমার হরেকৃষ্ণদার কথা না বললেই হয় না, উনি বরাবর থিম নিয়েই কাজ করেন। আমি ওনাকে যতদিন ধরে চিনি উনি বরাবর থিম নিয়েই কাজ করেন। তারপর মানে আর্ট কলেজ থেকে বেরিয়ে আসা যে কোনো ছেলে, আমার বড় যারা সিনিয়র যারা আছেন, আমার ছোট যারা আছেন, প্রত্যেকেই থিম বেসড কাজ করছেন। আর্টিস্ট ছাড়া থিম নিয়ে কেউ কাজ করে না এখানে।
আর্টিস্ট বলতে কিন্তু শুধুমাত্র আর্ট কলেজ না, আর্ট কলেজের গণ্ডির বাইরেও কিন্তু কিছু স্বশিক্ষিত শিল্পী থাকে।
না, আমি কিন্তু মানে কথাটাকে অন্যভাবে নেবেন না। আমরা যারা ডিগ্রি পাওয়া, মানে এটা আমি দেখছি, এটা আমার দেখা, আমরা আর্টিস্ট যারা মানে আর্ট কলেজের বাইরে করে ওদেরকে আমরাই একটুখানি ইগনোর করি হয়তোবা। কথাটা ভুলও হতে পারে, মাফ করবেন আমাকে।
হুম
ওনারা বাজারের চাপে ওনাদের আর্টিস্টিক যে ভিউজ গুলো আছে ওনারা মানে ইয়ে করতে পারেন না, দেখাতে পারেন না। আবার কেউ কেউ আছে, তার মধ্যে কেউ কেউ আছে যার মধ্যে মানে শিল্পী সত্তাটা একটুখানি জোরদার, সে কিন্তু সমাজের বাইরে বা পরিবেশের বাইরে গিয়েও চেষ্টা চালিয়ে যাচ্ছে তাকে নিজেকে স্থাপন করার জন্য।
হুম হুম কিন্তু ইতিহাস কিন্তু অন্য কথা বলে যে আর্ট কলেজ থেকে পাশ না করে সেলফ থট আর্টিস্টের সংখ্যা কিন্তু বেশি এবং তারা কিন্তু সাকসেস।
সেটা আমি বলতে পারি, হলফ করে বলতে পারি, কারণ আমার বাবা কোনো প্রথাগত শিল্পী মানে শিল্প কলেজ থেকে কোনো পাস আউট না উনি, কিন্তু আমার বাবা যে কাজ করতেন আমিই পারি না।
এই দেখুন, মানে মানে সেলফ ভাবনাটা অন্যরকম হয়, মানে যারা প্রকৃত শিল্পী, এখন শিল্প নাম নিয়ে অনেকেই অনেক কথা বলেন যে আমি শিল্পী, কিন্তু শিল্পর ব্যাপারটা বা শিল্পী জিনিসটা কি তা নিয়ে কিন্তু একটা এখনো অবধি কোনো সঠিক সংজ্ঞা নেই।
হ্যাঁ,
শিল্প সত্তাটাই সবচেয়ে বড় ব্যাপার। আগরতলায় আপনি কাজ করছেন, আগরতলার মানুষ এই থিম পুজোটাকে এখনো সেভাবে গ্রহণ করেনি বলছেন, এখনো সাবেকিয়ানাটাকেই ধরে রেখেছে, কেন, কি মনে হয় আপনার?
আমি এটার 50-50 বলা যায়, 50 নিয়েছে 50 নেয়নি। দেখুন, আমার হিসেবে আমি অতটা বুঝি না, আমি আর্টিস্ট মানুষ, আমি আমার নিজের ফিলিংস গুলো বলতে পারি, তাত্ত্বিক বিশ্লেষণ আমি করতে পারবো না।
হুম হুম
আমার মনে হয় যে সমাজ এখনো সেভাবে তৈরি বা রেডি হয়নি এই ভাবনাগুলো নেওয়ার জন্য। সমাজ ওই জায়গায় দাঁড়িয়ে নেই যে জায়গায় একজন আর্টিস্ট যা করছে তার সঙ্গে রিলেট করে নিজের মতো করে চিন্তা করবে, ওই জায়গাটা হয়তো এখনো তৈরি হয়নি।
হুম।
এটার জন্য হয়তো দায়ী আমরাও কিছুটা।
আপনি নিজে কাজ করছেন, আপনার সহশিল্পীরা সব কাজ করছেন থিমের, তাও এখানে থিমের কতগুলো পুজো হয় আগরতলা শহর বা অন্যান্য ত্রিপুরাতে, ত্রিপুরার অন্যান্য জনপদগুলোতে?
জনপদগুলিতে সেই দিক থেকে বলতে গেলে মানে আমরা থিমের পুজো, যেমন পাহাড়ি এলাকায় কিছু পুজো হয়, এই জায়গাটা প্যান্ডেলটা হয়তো থিম না, কিন্তু প্রতিমাটা থিমের থাকে।
হুম
যেমন আমরা সনাতনী বা সাবেকি দুর্গা ঠাকুর দেখে এসেছি, পাহাড়ি এলাকাতে গিয়ে জনজাতির যে পোশাক, সেই পোশাকে আমরা দুর্গা দেখতে পাই।
হুম
তো ওইটাকে যদি আমরা থিম বলি, বলতেই পারি।
হুম। হ্যাঁ, বলতে পারি।
হুম
এবং দেখুন, দুর্গাকে যেখানকার যেখানে পুজো হয় সেখানকার স্থানীয় পোশাক পরানোর একটা চিত্র বহুদিন ধরে আছে থিম আসার আগে।
হুম হুম
দেখুন, নেপালে যে দুর্গাপূজা হয় বা আমাদের যে নেপালি জনজাতি যেটা ভারতবর্ষে যে যে এলাকাগুলোতে আছে সেখানে, মানে দার্জিলিং জেলা, কালিম্পং জেলা বা জলপাইগুড়ি জেলার একটা অংশে, আসামেও কিছু আছে, আবার আপনার উত্তরাখণ্ডে আছে, যেখানে নেপালি জনজাতি তারা কিন্তু তাদের সেই প্রথাগত ড্রেস পরে এবং তাদের হাতে দুর্গার 10 হাতের মধ্যে একটি হাতে থাকে নেপালে সেই বিখ্যাত খুকরি গুর্খাদের।
হুম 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 হুম।
তা এটাকে তো ঠিক থিম বলা যাবে না, কারণ এটা 1992 কেন, হয়তো 1950 সালের থেকে এইভাবে চলে আসছে।
আমি ওই জন্যই তো বললাম যে আমি যদি বলি আমি থিম বলতে পারি, কারণ সেটা আমার ব্যাপার, সম্পূর্ণ আমার ব্যাপার।
আমি কিভাবে দেখবো সেটা আমার ব্যাপার।
আমি মাকে কালো রঙের মাকে মা বলবো না ফর্সাকে মা বলবো, সেটা তো আমার নিজের ভেতরের ব্যাপার।
আপনার দেখা সেরা থিম কোনটি ত্রিপুরার?
আমি আসলে পুজোর না না, আমি আমার কাজ কখনোই আলোচনাও করি না।
আপনার কাজ নয়, কারু কাজ। আপনার কাজ নিয়ে আমি পরে আসছি।
আমার দেখা কাজ এখানে আমি আসলে পুজোই দেখি না, কারণ আমার পুজোর কাজের পরে ওই সামর্থ্য শরীরে থাকে না যে পুজো ঘুরে ঘুরে পুজো দেখব। তো উষাবাজার পুজো হয়, গিয়ে দেখি একটুখানি প্রথা ভাঙা পুজো থাকে, তারপরে ছোট ছোট কিছু পুজো হয়।
মানে ভারত সংঘ ক্লাবের পুজোটা বলছে, ওটা কি পুজো হচ্ছে?
ভাড়াছোঁয়া
গত বছর তো হয়নি বোধহয়।
গত বছর হয়নি, এবছর হচ্ছে।
আচ্ছা।
তো ছোটবেলায় যেতাম, ছোটবেলায় দেখতাম গিয়ে পুজো।
হুম
আর ছোটবেলায় পুজোর থিম কি জিনিস সেটা তো মানে চিন্তার বাইরে। তখন পুজো দেখা, পুজোতে ঘোরা, সেটাই অন্য মানে মজার ব্যাপার ছিল। সেই অর্থে যদি আপনি থিম বলেন, একবার আমার বাবা, সেটা খুব সম্ভবত সনটা হবে আপনার 78 সনটা হবে, আমার বাবা একটা পুজোর প্যান্ডেল করেছিল, সেটার মধ্যে ঊনকোটি যে জায়গাটা আছে ওটার পুরোটা থিমের উপরে ওইটা নিয়ে কাজ করেছিল।
হুম হুম হুম।
আমার বাবার করার কাজের সঙ্গে আমি আর অন্য কোনো কাজের মানে পাইনি।
দর্শকদের জানার সূত্রে যদি আপনার বাবার একটু পরিচয়, নাম একটু বলে দেন খুব ভালো হয়, কারণ বর্তমান প্রজন্ম হয়তো তার কিছু অনেকে চেনে না।
হ্যাঁ, হয়তো। আমার বাবার নাম সত্যনন্দী, উনি আইসিএ দপ্তরে কাজ করতেন, আর এমনিতে উনি ত্রিপুরার একজন বিখ্যাত মেকআপ আর্টিস্ট ছিলেন, আর উনি ছবি আঁকতেন প্রচুর। উনি আমার প্রথম গুরু, তারপরে গুরু হচ্ছে আমার বিমল কর স্যার।
আমি এই অনুষ্ঠান যখন শুরু করছি ঠিক তার আগে আমারই এক সহকর্মী, আমাদের পোস্ট প্রতিনিধি, ক্রীড়ার প্রতিনিধি বিপ্লব আমাকে বলছে, সোমনাথ দা, দিদির বাবা কিন্তু খুব ভালো ছবি আঁকতেন। আমি তখন জানলাম, হয়তো আমি বাইরে থেকে ত্রিপুরায় এসেছি, ত্রিপুরায় কর্মসূত্রে ত্রিপুরায় আছি, কিন্তু ত্রিপুরার বর্তমান প্রজন্ম কিন্তু জেনে রাখা উচিত যে 70-এর দশকে ঊনকোটিকে তুলেছিল একটি মণ্ডপে ওনার বাবা। আপনার কোন কাজ, আপনি নিজের একটি কাজ সম্পর্কে বলুন যেটা আপনাকে এখনো ছুঁয়ে যায়। কারণ থিমের কাজ যা করছে, প্যান্ডেল যা করছেন, সেগুলো কোনোটা স্থায়িত্ব নেই, 4 দিন, 5 দিন, 7 দিন। কোনোটা কাজ ভেঙে ফেলা হলো। আমরা প্রত্যেকটা শিল্প, প্রত্যেক সৃষ্টিকে আমরা নিজেদের সন্তানের মতো করে দেখি। তা আপনার কোন কাজ আপনাকে কষ্ট দিয়েছে সেটা নষ্ট হয়ে যাওয়ার পর?
আজকে থেকে প্রায় 4-5 বছর আগে আমি একটা কাজ করেছিলাম আপনার নিউজ স্টার ক্লাবেই। সেটা হচ্ছে ব্লাড ছিল, ব্লাড, রক্ত।
হুম, রক্ত।
সেটা ছিল একটা মেসেজ ছিল যে ব্লাড গ্রুপিং এর উপর একটা ছিল।
হুম
খুব কষ্ট করে কাজ করেছিলাম, ভীষণ কষ্ট করে কাজ করেছিলাম, ব্লাড বানিয়েছিলাম। ব্লাডটাকে তো আর লাল রং দিয়েই শেষ হবে না, তো ব্লাডটাকে তো আমার বোঝাতে হবে যে এটা ব্লাড, কেন ব্লাড, কি ব্লাড। ওই কাজটা যখন ভাঙা হয়
হুম।
তখন মানে ব্লাডগুলো যখন ভেঙে যাচ্ছিল তখন আমার খুব কষ্ট হয়েছিল।
ভবিষ্যতে কি ধরনের কাজ করার ইচ্ছে আছে আপনার? এখনো সে ধরনের কাজের সুযোগ হয়নি।
আমি তো বাবার মেয়ে, বাবাকে আমি কোনোদিনও পেরিয়ে যেতে পারবো না, আমি চাইও না।
হুম হুম
আমি যদি আমার জায়গার যে ঊনকোটি বা আমার জায়গার যে দ্রষ্টব্য জায়গাগুলো, সেইগুলো যদি আমি রিপ্রেজেন্ট করতে পারি ভালোভাবে, যে আজকে আমি ত্রিপুরায় করেছি সেটা যদি আমি বাইরে কোথাও গিয়ে করতে পারি, আমার জায়গাকে যদি আমি চেনাতে পারি যে এটা আমার জায়গা, দেখো কত সুন্দর, এটা হবে আমার জন্য
হুম হুম। মানে আপনার মানে ভবিষ্যতে ত্রিপুরা বাইরে গিয়ে মানে প্রেজেন্টেশন করার ইচ্ছে আছে?
সাংঘাতিক রকম ইচ্ছে আছে। কিরকম? কারণ আমি যখন বাইরে যাই, দেখুন এটা এটা খুব সত্যি কথা,
হুম।
এখন ত্রিপুরাকে অনেকেই চেনে, কলকাতাতে গেলেই ত্রিপুরা আগরতলা বললেই আগরপাড়া, সেটা প্রশ্ন করতো আগে, না এখন না, তো আমি আগের কথাই বলছি।
আগে, এখন না।
তো এখন অনেকেই চেনে, আরেকটু বেশি চিনুক আগরতলা ত্রিপুরাকে, আমার জায়গাকে, এত সুন্দর জায়গা, এত সবুজ জায়গা, এত শান্তির জায়গা।
হুম। আমি আপনার কথা দিচ্ছি, আমার কাছে যদি কোনো খোঁজ আসে আপনাকে আমি কলকাতার কোনো একটা পূজা কমিটির সাথে কথা বলিয়ে দেবো, যদি আসে আমি চেষ্টা করবো। যদিও এখন আমার কাছে খুব একটা আসে না, তবু আমার বন্ধু বান্ধব যারা রয়েছেন, আমার ফ্রেন্ড সার্কেলে অনেকেই পুজোর সাথে যুক্ত, অনেকেই থিম আর্টিস্ট। আমারই বোধহয় এবার 7 থেকে 8 জন বন্ধু রীতিমতো দুটো তিনটে করে পুজো করছে। যাই হোক, সেটা পরের কথা। আপনার ইচ্ছা ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করার,
হুম, একদম।
এটা কি দুর্গাপুজোর মাধ্যমে না এখন থিম মুম্বাইতে ঢুকেছে গণেশ পুজোতে, দিওয়ালিতে মোটামুটি উত্তর ভারতে কিন্তু ঢুকেছে থিমের পুজো।
হুম হুম
যদিও মুম্বাইয়ের এক রং কোম্পানির ভাবনা আমাদের বাঙালিকে রক্তে মিশিয়ে দিয়েছে, তারপর থেকে সেখান থেকে কিন্তু থিম এখন মোটামুটি সব পুজোতেই, শুধু দুর্গা পুজো নয়, কালী পুজোতে ব্যবহার হচ্ছে, গণেশ পুজোতে ব্যবহার হচ্ছে, মূলত এই দুটো পুজোতে।
হুম।
আপনার সেটা কোথায় ইচ্ছা, কোন স্টেটে গিয়ে কাজ করার ইচ্ছা?
ভারতবর্ষ সবটাই আমার দেশ।
অবশ্যই।
আমার দেশের আমি এ ঘর থেকে ও ঘর যাব, সেটা যে কোনো ঘর হতে পারে।
হুম
এই জন্য এটা কোনো সীমানা নেই যে আমি বাঙালি, আমি বাঙালি এরিয়াতে থাকবো, এরকম কোনো ব্যাপার আমার নেই।
হুম।
যে কোনো জায়গা পুরোটাই আমার দেশ, পুরোটাই আমার।
শিল্প করতে গিয়ে বা শিল্পের সাথে জড়িয়ে থাকতে গিয়ে অনেক আঘাত পেতে হয়। আপনার জীবনে সবচেয়ে বড় আঘাত কি?
আমি আঘাতটাকে আঘাত হিসেবে নিই না, হয়তো যেই মুহূর্তে আমি আঘাত পেয়েছি সেটাকে আঘাত হিসেবে বা শারীরিকভাবে মানসিকভাবে নিয়েছি, কিন্তু এই আঘাতগুলো যদি না পেতাম আমি কাজ করতে পারতাম না।
সে আঘাতটা শেয়ার করা যাবে দর্শকদের সাথে?
না, আঘাতটা আমি কারোর সঙ্গে শেয়ার করতে চাই না, কিন্তু আমি সুখগুলো শেয়ার করতে চাই।
আনন্দটা, সবচেয়ে বেশি আনন্দ
সবচাইতে বেশি আনন্দ
নিজের শিল্প সৃষ্টির পরে যে আনন্দটা, সেটা বলছি,
শিল্প সৃষ্টির পরে যে আনন্দটা, আমি যে এইবারের কাজ করছি, এইবারের কাজটার মধ্যে যখন আমি কমপ্লিট করে আসবো, কাজটা বেরোবো, তখন একটা মানে পুরোটা প্যান্ডেল রেডি হয়ে যাবে, পুরোটা লাইট ফাইট সবকিছু রেডি হয়ে যাবে, তখন একটা মাতৃত্বের স্বাদের মতো একটা স্বাদ আমার মধ্যে হবে।
সেটা যে কোনো সৃষ্টির পরেই হয়।
হ্যাঁ হ্যাঁ, আর
এবং আরেকটা খুব বাজে জিনিস আমাদের শিল্পীদের, মানে আপনি এটা পরিলক্ষিত করেন, শেষ করেও মনে হয় আর একটু কাজ বাকি থেকে গেল।
এইটা যদি আমার শেষ হয়ে যায়, আমার কাজই শেষ।
সাবেকি না থিম, কাকে ভোট দেবেন আপনি?
এটা তো বিপজ্জনক প্রশ্ন আপনার,
অবশ্যই, কিন্তু আপনার প্রশ্নের উত্তরটা দিতে হবে।
এইভাবে আপনার বলা উচিত না, কারণ মানুষের মন তো টলমল করে।
আপনাকে আজকে বললে সাবেকি আর থিম, আপনি কাকে ভোট দেবেন?
দেখুন, মাকে আমি মাই বলি,
অবশ্যই মাকে আমরা মাই বলি।
মাঝে মাঝে আমার মমও ডাকতে হয়, তো এর বেশি উত্তর আমি দিতে পারবো না।
থিমটা রুটি রুচি
না, থিমটা হচ্ছে রুটি রুজি তো মেন,
আর নিজের ভালোবাসা
থিমটা হচ্ছে আমার ভেতরের যা ব্যাপার আছে, সমাজের জন্য দায়বদ্ধতা বলুন, আমার সৃষ্টি বলুন, যা আছে আমার ভেতরে, এটা প্রকাশের মাধ্যম থিম।
অবশ্যই।
আর দুর্গাপূজা এমন একটা জায়গা বা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি 8 থেকে 80 রিলেট করতে পারবেন। আপনি আপনার ভাবনাগুলো আর্টিস্টিক ওয়েতেও আপনি সবার সামনে রিপ্রেজেন্ট করতে পারবেন। কিন্তু যখন আমরা ক্যানভাসে কাজ করি, একটা একটা সংখ্যার লোক ওইটার জন্য যায়, যেটা একটা সংখ্যার লোক তার কনসেপ্টটা বোঝে বা ছবিটা বোঝে, 8 থেকে 80 সেটার সঙ্গে রিলেট করতে পারে না।
পারে না। এবং একটা থিমের পুজো দেখতে কয়েক লাখ লোক যায়, সেখানে আমাদের একটা এক্সিবিশন দেখতে একটা গ্যালারিতে মেরে কেটে 1000 লোক যায়, তাও যায় কিনা সন্দেহ আছে আমার। আমি একদম দায়িত্ব নিয়ে কথাটা বলছি, সেটা ত্রিপুরার হোক কলকাতার হোক, মেরে কেটে একটা শিল্পীর যে কোনো একক যে এক্সিবিশন, সেখানে 1000 লোক টোটাল যায় কিনা 3 দিনে, এটা বড় প্রশ্নের ব্যাপার। সবার ক্ষেত্রে না, এখন যদি যাই হোক সেই প্রসঙ্গে আর গেলাম না। আমার সাথে কি আপনি একমত?
হ্যাঁ, একমত, একমত এই অর্থে। যেমন আমি গত বছর 2023-এ আমি একটা নেশা বিরোধী একটা থিম নিয়েছিলাম এই অভয়নগর ক্লাবে। ওখানে কিছুটা আমার সোলো এক্সিবিশন হয়ে গেছিল। ওখানে আমার 25খানা ছবি নেশা বিরোধী যে কথাবার্তা নিয়ে 25খানা ছবি ওখানে আমি শো করেছিলাম। আর সবটা মণ্ডপ সেজেছিল নেশা বিরোধী থিম নিয়ে বা আইটেম নিয়ে, বস্তুগুলি নিয়ে। ওখানে আমার সোলো এক্সিবিশন হয়ে গেছিল, 25খানা ছবি ঝুলেছে। তেমন বুঝুন 8 থেকে 80 আমি তো দেখাতে পেরেছি।
পেরেছেন। ত্রিপুরায় এখনো আমি শিল্পী রূপা নন্দীর সাথে এতক্ষণ আড্ডা মারছি, তিনি কিন্তু বললেন এখনো ত্রিপুরায় থিম শুরু হলেও সেই থিমের জনজোয়ারটা তৈরি হয়নি। হয়তো আরো আগামী দিনে অল্প কিছুদিন সময় লাগবে বা আরো 10 বছর 5 বছর সময় লাগবে। কিন্তু একটা থিম দুর্গাপূজাকে কেন্দ্র করে শিল্প এবং যারা শিল্প সত্তাকে নিয়ে বেঁচে থাকে তাদের কিন্তু লড়াইয়ের জায়গা, তাদের ভাবনার জায়গা, ভালো লাগার জায়গা, অবশ্যই কিছুটা অর্থনৈতিক জায়গা তো বটেই। ত্রিপুরাতেও এআই থিম আসুক, অন্ততপক্ষে 2025-এ হলো না 2026-এ আসুক, রূপা নন্দীর হাত ধরেই আসুক বা নতুন নতুন চিন্তাভাবনা আসুক। আজকে আমার সাথে আড্ডা দিলেন রূপা নন্দী, শিল্পী, ত্রিপুরার খুব নাম যশ তার রয়েছে, তার কাজের, তার পোর্ট্রেটের, তার কাজ আপনারা অবশ্যই দেখতে যাবেন, আমি নিজে যাব। এবং প্রত্যেক ত্রিপুরাবাসীর কাছে আমার অনুরোধ, থিম নিয়ে ভাবুন। পুজো হোক, পুজো তো হবেই, আর পুজোতে থিম আসলে অর্থনৈতিকভাবে সেই রাজ্য উপকার পায়, সেখানকার ব্যবসায়ীরা উপকার পায়, এক নতুন দিশা দেখায়। রূপা দেবীকে আমার ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আবার দেখা হবে আপনার সাথে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলের কাছে অনুরোধ, আপনারা দেখতে থাকুন News Vanguard পরবর্তী সংবাদের জন্য। আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে ঠিক সন্ধ্যা 7টায়। আজকে কিছু টেকনিক্যাল কারণে 7টায় শুরু করতে পারিনি, 7:30টায় শুরু করেছি, সেই জন্য সবার কাছে আগেই ক্ষমা চেয়ে নিলাম। আগামীকাল ঠিক 7টায় দেখা হবে, দেখতে থাকুন News Vanguard.